তো বন্ধুরা, এই দাগের তথ্যটিতে দেখো তিনশো আটষট্টি নাম্বার একটি দাগ রয়েছে। এই তিনশো আটষট্টি নাম্বার দাগে টোটাল জমির পরিমাণ রয়েছে একুশ শতক। আর এই দাগের দেখো হাল দাগ আর সাবেক দাগ দুটোই কিন্তু তিনশো আটষট্টি, অর্থাৎ আর এস দাগ আর এল আর দাগ দুটোই সেম। এবার দেখো এখানে টোটাল যে জমির পরিমাণ দাগের তথ্য দেওয়া রয়েছে সেটি রয়েছে আঠারো শতক। আর এখানে শেয়ারও দেখো রয়েছে আট হাজার সাতশো পঞ্চাশ শেয়ার, যেখানে হওয়ার কথা এখানে দশ হাজার শেয়ার হওয়ার কথা। তো শেয়ারও কম রয়েছে, এখানে জমির পরিমাণ তিন শতক কম রয়েছে, কারণ যেহেতু এখানে টোটাল জমির পরিমাণ রয়েছে একুশ শতক। তো প্রথমেই দেখলাম তো এখানে দেখো একুশ শতক রয়েছে, কিন্তু আমাদের রেকর্ডে এলআর রেকর্ডে বর্তমানে উঠেছে আঠারো শতক। তো এখানে যে তিন শতক, এখানে তিন শতক কোথায় গেল, সেটি যে আরএস রেকর্ড রয়েছে সেই আরএস রেকর্ডেই পড়ে রয়েছে। তো এখানে দেখো আরএস খতিয়ান রয়েছে। তো আরএস খতিয়ানে এখানে দেখলে দেখতে পারবে এখানে তিনশো আটষট্টি নাম্বার আরএস দাগ রয়েছে। তো এখানে এই টোটাল জমির পরিমাণ এখানে রয়েছে একুশ শতক। আর এই আরএস যে খতিয়ান যেই ব্যক্তির, তার এখানে যে আরএস খতিয়ান হিসাবে তার জমির পরিমাণ ছিল পাঁচ শতক, কিন্তু বর্তমানে এলআরে গিয়ে সেই এই পাঁচ শতক এই লোকের এই খতিয়ানটি ওঠেনি, এখানে আঠারো শতক হয়ে রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখব যে আরএস দাগে জমি রয়েছে, কিন্তু বর্তমানে যে এলআর রেকর্ড রয়েছে সেই এলআর রেকর্ডে যদি দাগ জমির পরিমাণ যদি না উঠে থাকে, তো সেক্ষেত্রে আমরা কিভাবে ঠিক করতে পারি অ্যাপ্লিকেশান করে বিএলআরও অফিসে, সেটি দেখবো। আর তার সঙ্গে দেখবো যে পসিবল কারণ কী কী রয়েছে আরএস থেকে এলআরএ না ওঠার, সেই কারণ সম্পর্কে আলোচনা করবো বিস্তারিত। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখো জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আগের যে কেসটি আমি দেখালাম সেখানে দেখতে পেলে যে সেই ব্যক্তির আরএস খতিয়ান রয়েছে। তো আরএস খতিয়ানে সেই লোকের জমি রয়েছে, কিন্তু বর্তমানে যে এলআর রেকর্ড রয়েছে সেই এলআর দাগ হিসাবে সে কিন্তু এলআর দাগ রয়েছে, এলআর দাগ নাম্বার রয়েছে, কিন্তু এলআর দাগ নাম্বারে সেই লোকের যে জমি সেই জমি কিন্তু এলআর খতিয়ানে ওঠেনি বা এলআর দাগে ওঠেনি। তো এটি এক রকমের কেস হয়ে গেল। তো এই এই ধরনের কেস কিন্তু আরেক রকমের কেস হতে পারে। তো দুই নাম্বার আমি আরেকটি উদাহরণ দিচ্ছি। তো এমন হতে পারে যে সেই লোকের আরএস খতিয়ান রয়েছে, কিন্তু বর্তমানে এলআর যে দাগটি সেই দাগটিতে কিন্তু দেখা যাচ্ছে বাংলার ভূমিতে যখন চেক করছি সেখানে দেখা যাচ্ছে Record Not Found. তো এই Record Not Found কিন্তু এই সেম এই আরএস দাগ রয়েছে, কিন্তু এলআরে যদি না উঠে থাকে সেই কারণে কিন্তু এই Record Not Found দেখাতে পারে। তো এই দুটি জিনিস মোটামুটি ইম্পার্শিয়ালি একই রকম ব্যাপার, যে আরএসএ দাগ আরএসএ জমি রয়েছে কিন্তু এলআরে গিয়ে সেখানে দেখা যাচ্ছে কিছু সে দাগটি উঠেছে কিন্তু সে কিছু জমি ওঠেনি, বা আরএসএ সে দাগ রয়েছে কিন্তু এলআরে গিয়ে সে পুরো দাগটি এলআরে ওঠেনি, সেটিও Record Not Found দেখাচ্ছে। এই দুটি বিষয় একই রকমভাবে অ্যাপ্লিকেশন করে এটি ফিক্স করা যাবে। তারপর দেখো তিন নম্বর আরেকটি এক্সাম্পল দিচ্ছি। তো আরেক রকম কেস হতে পারে, দেখা যাচ্ছে সেই লোকের আরএস খতিয়ান রয়েছে কিন্তু বর্তমানে এলআরে গিয়ে হয়েছে সেই এলআর দাগ নাম্বারই পুরো চেঞ্জেস হয়ে গেছে। তো এখানে উদাহরণ হিসাবে ধরো এক দুই তিন একটি আরএস দাগ রয়েছে। তো সেই এক একশো তেইশ নাম্বার আরএস দাগটি বর্তমানে দেখা যাচ্ছে এলআরে ভেঙে গিয়ে সেই দুটো দাগে ধরো ভেঙে গেছে। তো একটা এক নাম্বার একটা দাগ আর পাঁচ নাম্বার একটা দাগ, উদাহরণ হিসাবে বললাম। তো এই দুটো এলআর দাগ হয়ে গেছে বর্তমানে এলআর রেকর্ডে, কিন্তু দেখা যাচ্ছে এই দুটো দাগের একটিতেও কিন্তু এই আরএস যে জমি রয়েছে সেই জমির কোনোটিতে কিন্তু ওঠেনি বর্তমানে এলআর রেকর্ডে। তো এই সেম এই ধরনের সব কেসগুলো কিন্তু আমাদের সেম এই অ্যাপ্লিকেশান করে, মিস কেস অ্যাপ্লিকেশান করে আমরা কারেকশান করাতে পারবো, অর্থাৎ R S to L R record correction করে। তো আমি এখানে তিনখানা উদাহরণ দিলাম। তো এরকম আরও অনেক রকমের উদাহরণ রয়েছে যে আরএস খতিয়ানে জমি রয়েছে, সেই বর্তমানে এলআরে যে কম্পিউটারের যে পর্চা সেখানে গিয়ে জমি not found, record not found দেখাচ্ছে, তারপর জমির পরিমাণ কম হয়ে গেছে, আরএসে জমি রয়েছে, এলআরে জমির পরিমাণ কম হয়ে গেছে, ঠিক আছে। তারপর আরএস দাগ যে দাগ সেই সেম দাগ বর্তমানে এলআরে গিয়ে চেঞ্জেস হয়ে গেছে, অন্য অন্য দাগে চেঞ্জ হয়ে গেছে, কনভার্ট হয়ে গেছে। তো এই ধরনের কেসগুলো কিন্তু আমাদের এই মিস কেস অ্যাপ্লিকেশান করে ঠিক করাতে হবে। তো এবার দেখে নেওয়া যাক এই আরএস থেকে এলআরে যে এই যে কেসগুলো আমি বললাম এখানে, তো এই মানে কারণগুলো কী, কারণ কোন কারণের জন্য হচ্ছে সেই কারণটা একবার জেনে নেওয়া যাক। তো সম্ভাব্য কারণ দেখো আমি কয়েকটা কারণ দেখাচ্ছি যে এই কারণেরগুলোর জন্য হতে পারে। তো প্রথমত যখন দেখো আমরা আরএস থেকে এলআর কী করে হলো, প্রথমে তো আরএস রেকর্ড যেটা উনিশশো বাষট্টি সাল হিসাবে ধরা হয়, এরপর কি হয়েছিল, এরপর হয়েছিল কেবি, যেটাকে আমরা বলছি খানাপুরি ভুজারাত। সে আগেও চ্যানেলে ভিডিও রয়েছে, এগুলো দেখতে পারো ডিটেলসে। এটা হচ্ছে খানাপুরি ভুজারাত বলে এটাকে। তো চ্যানেলের প্লে লিস্ট রয়েছে রেকর্ড কারেকশান নামে, সেই প্লে লিস্টে গেলে দেখতে পারবে এখানকার যে ডিটেলসের কেবি জিনিসটা কী কীভাবে হয়েছিল। আচ্ছা, এবার আরএস থেকে কেবি হলো, কেবি হওয়ার পর কিন্তু আমাদের হয়েছে এলআরের ম্যানুয়াল, যেটাকে বলছি এলআর ম্যানুয়াল, সেই এলআর ম্যানুয়ালের একটি রেকর্ড প্রস্তুত করা হয়েছিল। আর এলআর ম্যানুয়াল হওয়ার পর তারপরে গিয়ে লাস্টে আমাদের যে এলআর এর এখন বর্তমানে আমরা যে কম্পিউটারাইজ পর্চা দেখতে পাই, এলআর কম্পিউটার রেকর্ড, সেই কম্পিউটার রেকর্ডটি করা হয় এলআর এর ম্যানুয়াল হিসাবে। তো মোটামুটি এই এই ছিল হচ্ছে স্টেপ, এইভাবে আরএস থেকে এলআর হয়েছে। তো এখানে দেখো কোনো একটা স্টেপ হয়তো ভুল হয়ে গেছে, মিস্টেকানলি সেই স্টেপটি বাদ হয়ে গেছে, যে কারণে আমাদের এরা এলআর আরএসে দেখা যাচ্ছে দাগ রয়েছে কিন্তু এলআরে গিয়ে গন্ডগোল হয়ে গেছে। তো এখানে এই এইখানে যে আমি কেসটি বললাম একটু আগে, আমি যেটা ডিসকাস করলাম, তো এই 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 কেসটি, তো এখানে বলেছিলাম যে তিনশো আটষট্টি নাম্বার আরএস দাগ, এখানে এই লোকের পাঁচ শতক জমি রয়েছে, তো এই খতিয়ানে এই দাগে। এবার এলআরে গিয়ে কি হয়েছে, এলআরে গিয়ে সেই জমির পরিমাণ ওঠেইনি এখানে, এখানে তো অলরেডি দেখাচ্ছে এখানে আঠারো শতক হয়ে রয়েছে। দেখা যাচ্ছে কেবি করার সময় এই লোক অনুপস্থিত ছিল বা কোনো একটা কারণে সেখানে কেবিতে ওঠেইনি, এ লোকের যে জমির পরিমাণ ছিল সেটি কেবিতে ওঠানোই হয়নি। বা আর একটা কেস হতে পারে যে কেবিতে ধরো উঠে গেছে, এই লোকের যে কেবি যে খতিয়ান রয়েছে, কেবি খতিয়ান ধরে নেন পাঁচ শতক যে জমির পরিমাণ রয়েছে, পাঁচ শতক কেবি খতিয়ানে উঠেছে, কিন্তু পরবর্তীতে এই এলআরের ম্যানুয়াল রেকর্ডেও হয়তো উঠেছে, কিন্তু পরবর্তীতে একদম সবার লাস্টে যে স্টেপটি রয়েছে আমি যেটি বললাম এই যে এলআর কম্পিউটার রেকর্ড, এবার এলআর কম্পিউটার রেকর্ড যখন করেছে এটা তো ম্যানুয়ালি একটা সফটওয়্যার অথবা কেউ কম্পিউটারে বসে এই পুরো ডিটেলস যে এলআর ম্যানুয়াল হিসাবে রেকর্ড হিসাবে এগুলো কম্পিউটারের ডেটাগুলো এন্ট্রি করা হয়েছে, সেই ডেটা এন্ট্রি করার সময় দেখা যাচ্ছে মিস্টেকেনলি ডেটাটাই এন্ট্রি করেইনি, ঠিক আছে। তো ডেটা যখন কম্পিউটারে এন্ট্রি করেনি, যে কারণে আমরা কম্পিউটারে এখন বর্তমানে চেক করলে দেখাচ্ছে সে জমির পরিমাণ দেখতে পাচ্ছেন অথবা Record Not Found দেখাচ্ছে, ঠিক আছে। তো এই প্রবলেমগুলো সবথেকে বেশি মেইন কারণ হয়ে হয় যে এই তিন নাম্বার যে আমি এটি বললাম যে L R computerised data entry data entry করা হয়নি, তো এটাই সবথেকে বেশি কারণ ধরা হয়। কারণ দেখো অনেকের কাছে দেখবে এখানে আরএস রেকর্ড রয়েছে, তারপরে যে এলআর এর যে ম্যানুয়াল যে রেকর্ড, অর্থাৎ যে হাত পর্চা যেটাকে বলি, ঠিক আছে, হাত পর্চা বলে এটাকে, তারপরে মাঠ খসড়া বলে এটাকে। তো কেবি হওয়ার পরে এই হাত পর্চা তারপরে মাঠ খসড়া কিন্তু অনেকের কাছে থাকে, তো এটি রয়েছে অনেকের কাছে, কিন্তু তারপরেও সত্ত্বেও কিন্তু দেখা যাচ্ছে যে এলআর এর কম্পিউটার বর্তমানে আমরা যদি বাংলার ভূমিতে চেক করি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ধরনের যে এখানে বললাম যে Record Not Found, তারপর এই এলআর এর জমির পরিমাণ কম হয়ে যাওয়া, ঠিক আছে, এই ধরনের এই কেসগুলো কিন্তু হয় মেইনলি যে এলআর এর যে ডেটা এন্ট্রি ভুল হওয়ার কারণে, ঠিক আছে। তো এইগুলো আমাদের ভুল নয়, এগুলো সাধারণত যে অফিসের বিএলআর অফিসের ভুল, এটি মেইনলি সেই অফিসের ভুলের কারণেই আমাদের এত রকম সমস্যা হয়ে উঠে উঠেছে, সমস্যার সম্মুখীন করতে হচ্ছে বর্তমানে। তো যাই হোক, এখানে আমি কিছু কারণ বললাম যে এই কারণগুলোর জন্য এই প্রবলেমগুলো হয়। তো এবারে দেখা যাক যে এই আরএস থেকে কীভাবে মিসকেস করে এলআর এর এই রেকর্ড কারেকশান করা যায় সে সম্পর্কে একবার আলোচনা করা যাক। তো এখানে আমি এই সেম এই কেসটি নিয়ে অ্যাপ্লিকেশান নিয়ে আমি একবার আলোচনা করছি। তো এখানে একটা এই সেম এই কেসটি এক অফিসে এক মিসকেস করেছিল। তো এখানে দেখো, এখানে প্রথমে হেডিংয়ে তো আমি মিসকেস সম্পর্কে আগেও আমি আলোচনা করেছি, এখানে দেখতে পারবে যে মিসকেস অ্যাপ্লিকেশান কীভাবে লিখতে হয়। তো প্রথমে হেডিংয়ে আমাদের এখানে to the B L N L R O, এখানে ব্লকের নাম দিতে হবে, তারপর সেই ডিস্ট্রিক্টের নাম দিতে হবে, দিয়ে এখানে আমাদের সাবজেক্ট লিখতে হবে। এখানে দেখো আরএস দাগের রেকর্ড সংশোধনের জন্য আবেদন। এরপর দেখো এখানে মহাশয় আমার বিনীত নিবেদন এই যে আমার নাম অমুক, আমার পিতার নাম অমুক, দিয়ে তারপরে আমি এই মৌজা, এই পোস্ট অফিসে গেলাম থানা, এখানে এই মৌজা, এই মৌজায় জেল নাম্বার, মৌজার জেল নাম্বার, দাগ নাম্বার তিনশো আটষট্টি। এবার আর এস খতিয়ান দেখো তিনশো তিপ্পান্ন, আর এস খতিয়ান দিয়েছে তিপ্পান্ন, শুধু তিপ্পান্ন। এই খতিয়ানে এত তারিখে এই এই লোক দলিল মূলে কেনে, দেখো দলিল নাম্বার দিয়েছে। তারপর কি হয়েছে, আর এস দাগভুক্ত জমি ক্রয় করিয়া ভোগ দখল করিতেছি, কিন্তু বর্তমানে এলআর রেকর্ড করিয়ার জন্য কাগজ তুলিয়া দেখতে পাই জমিটি আর এস পড়িয়া রয়েছে, আর এস এ পড়িয়া রয়েছে। অতএব মহাশয়ের নিকট আবেদন প্রার্থনা এই এই ব্যক্তির নামে মহাশয়ের নাম বরাবর রেকর্ড সংশোধনের জন্য ব্যবস্থা করিলে বাধিত হইব। এরপর ধন্যবাদ আনতে দিয়ে দেখুন তপশিলি সম্পত্তি তপশিলির পরিচয় দিয়েছে এখানে দেখো মৌজার নাম, তারপর জেল নাম্বার, দাগ নাম্বার, খতিয়ান, এটি আর এস খতিয়ান দিয়েছে, তো এটি আর এস খতিয়ান দিয়েছে। আচ্ছা এখানে দেখো এই যে আর এস খতিয়ান যেটি আমি দেখিয়েছিলাম, তো এখানে আর এস খতিয়ান রয়েছে যে আর এস খতিয়ান নাম্বার তিপ্পান্ন। তো এইখানে এই আর এস খতিয়ান অনুযায়ী এই লোকের নাম রয়েছে এখানে আশুতোষ ঘোষ নামে একজন ব্যক্তির নাম রয়েছে আর এস রেকর্ডে এই তিপ্পান্ন নাম্বার খতিয়ানে। তো এই ব্যক্তির কাছ থেকে যে অ্যাপ্লিকেশানটি করেছে এই ব্যক্তির কাছ থেকে কিন্তু এই লোক দলিল মূলে কেনে, ঠিক আছে। এটি দুই হাজার তিন সালে কেনে, তিন দুই হাজার তিনের দলিল। তো এখানে ক্রেতা রয়েছে একজন, আর এখানে বিক্রেতা অনেকজন রয়েছে, কারণ এইখানে যে সেই বিক্রেতাগুলো রয়েছে সেই বিক্রেতা ওয়ারিশান হিসাবে কিন্তু এই বাবার আর এস রেকর্ড হিসাবে এরা বিক্রি করে, ঠিক আছে। তো এখানে দেখো সব বিক্রেতার নাম, এখানে বাবার নাম রয়েছে আশুতোষ ঘোষ, অর্থাৎ এই ব্যক্তিরা সব ছেলেরা করেছে কি বাবার ওয়ারিশ বাবার আরএস রেকর্ড হিসাবে বিক্রি করেছে। তো এখানে সম্পত্তি তপশিলে গেলে লাস্টে দেখতে পারবে এখানে খতিয়ান নাম্বার রয়েছে আরএস খতিয়ান এই তিপ্পান্ন, যা আশুতোষ ঘোষ নামেও পরিচিত। এরপর তিনশো আটষট্টি নাম্বার এই লোক এই জমিটি কেনে, এখানে একুশ শতক টোটাল জমির মধ্যে এখানে পাঁচ শতক জমি কেনে। কিন্তু কেনার পর এই লোক আর সেই এলআরএ বর্তমানে আর সেই রেকর্ড পাচ্ছে না এখানে, যেহেতু সেই এলআরএ ওঠেইনি, এর জন্য এই মিসকেসটি আবেদন করেছে। তো এখানে যদি আমাদের এখানে আমি যে কেসটি বললাম এখানে যে Record Not Found যদি দেখায়, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা সেম এই প্রসেসে কিন্তু তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা এই সেম প্রসেসে এখানে আর এস আর এস থেকে R S to L R record correction, ঠিক আছে, এরকম করে লিখে কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারি এটাকে। সেমই প্রসেস, এই যে যে বিষয়বস্তু যেটা রয়েছে এই সেম বিষয় লিখে আমাদের অ্যাপ্লিকেশান করতে হবে। আর তার সঙ্গে আমাদের এই আর এস রেকর্ডের যে খতিয়ান, আর এস খতিয়ানটি দিতে হবে, দিয়ে আমাদের বিএলআর অফিসে জমা করে দিলে আমাদের পরবর্তী যে প্রসেস রয়েছে, অর্থাৎ অ্যাপ্লিকেশানটি জমা দেওয়ার পর পরবর্তীতে দেখো এখানে কি হবে, একটা আরআই ইনকোয়ারি হবে। সে ফিল্ডে গিয়ে একবার ইন্সপেকশন করে দেখবে যে বর্তমানে যে আর এস যে দাগ, এখানে দাগটি রয়েছে যে তিনশো আটষট্টি নাম্বার যে দাগটি, সেই দাগটি বর্তমানে কারা রয়েছে দখলে, দখলে কে রয়েছে, তারপর কী কী বৃত্তান্ত, যারা বিক্রি করেছে আদৌ তারা বিক্রি করেছে নাকি, বা আরএস খতিয়ানে সেই লোকের কোথায় ছিল, তারা দখলে আছে কিনা, এই সমস্ত বিষয়গুলো দেখে সে একটা রিপোর্ট করে, আর এই রিপোর্ট জমা করলে তারপর নেক্সটে হিয়ারিং ডেট দেবে এই কেসটির। হিয়ারিং হলে তারপরে দেখবে আমাদের যে আরএসের যে জমির পরিমাণ সেটি এলআরে উঠে যাবে, বা আরএসের যদি Record Not Found থাকে তো সেই ক্ষেত্রে কারেকশান করে দেবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো আরএস থেকে এলআরে কীভাবে আমরা রেকর্ড কারেকশানের জন্য আবেদন করতে পারি, আর কী কী কারণ আর কী কী কেস, কী কী টাইপের কেস হতে পারে সম্পর্ক, এই সমস্ত বিষয়ে একটু আইডিয়া পেয়ে যাও। আর যদি কোনো কিছু জানার বিষয় থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তীতে জমি জায়গা সংক্রান্ত একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে দেবে, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবে।